রংপুরে আবু সাঈদের মৃত্যুবার্ষিকী ঘিরে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, আজ আর কি কর্মসূচি আছে রংপুরে জানাবেন আমাদের।
সঙ্গীতা, এখন থেকে ঠিক ত্রিশ মিনিট আগে শোক র্যালি যেটি সেটি শুরু হয়েছিল। শোক র্যালিটি প্রায় এক কিলোমিটার অংশ ঘুরে আবারও বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে এসে তারা জমায়েত হচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের মূল ফটক অর্থাৎ যেখানে শাসকের বন্দুকের সামনে বুক চিতিয়ে আবু সাঈদ জীবন দান করেছিলেন, ঠিক সেই জায়গাটিতেই অর্থাৎ আবু সাঈদ যে গেট রয়েছে সেখানে একটি তোরণের নাম ফলক উদ্বোধনের প্রস্তুতি চলছে। অন্তর্বর্তী সরকারের চারজন উপদেষ্টা এসেছেন, তারা কিছুক্ষণ পরে এই নাম ফলক উদ্বোধন করবেন, সেই প্রস্তুতি চলছে। এবং শোক র্যালিতে অংশগ্রহণকারী যারা রয়েছেন তারা এরই মধ্যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করেছেন। আমরা দেখেছি সকাল সাতটায় ত্রিশ মিনিটে আবু সাঈদের যে পীরগঞ্জের বাবনপুর, যেখানে আবু সাঈদ শায়িত রয়েছেন, সেখানে তার কবরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন এবং বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা হয়েছে। এরপর থেকেই কিন্তু আমরা দেখেছি কালো ব্যাজ ধারণ এবং শোক র্যালি অনুষ্ঠিত হলো। কিছুক্ষণ পর নাম ফলকের উদ্বোধন, আবু সাঈদ স্মৃতি স্তম্ভের উদ্বোধন হবে। এর পরপরই রয়েছে আলোচনা সভা এবং তারপর বিকেল তিনটায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাড়ে পাঁচটায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হবার কথা রয়েছে। আজকের এই দিনে আমরা যে শোক র্যালিটি দেখেছি, সেই শোক র্যালির মধ্যে কিন্তু আমরা কালো এবং লাল রঙের একটি আবহ দেখেছি।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
একইভাবে যেভাবে কালো ব্যাজ ধারণ করা হয়েছে, কেউ কেউ কিন্তু আবার লাল ব্যাজও ধারণ করেছেন। তারা যে বিষয়টি বলছেন, জুলাই অর্থাৎ রক্ত দিয়ে লেখা Bangladesh এর যে নতুন ইতিহাস, এই জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা যেভাবে জীবন দান করেছেন, তারা যেভাবে অন্যায়ের প্রতিবাদের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন, তারা যেভাবে ন্যায়ের সৈনিক হয়েছিলেন, সেটিরই নিদর্শন হিসেবে তারা লাল ব্যাজ ধারণ করেছেন। এবং আবু সাঈদ যেভাবে শাসকের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে দুহাত প্রসার করে দিয়ে অন্যায়ের প্রতিবাদ করেছিলেন, সেই আবু সাঈদের বিদায়ের কারণে তারা কালো ব্যাসও ধারণ করেছেন। ফলে শোক র্যালিতে লাল কালোর যে আবহ, সেই আবহ তৈরি হয়েছে। এবং যে বিষয়টি শোক র্যালি থেকে বলা হচ্ছে, আবু সাঈদ, মুগ্ধ এবং ওয়াসিম যারা আসলে এই জুলাই যোদ্ধা হিসাবে বা যারা জুলাই আন্দোলনে জীবন দান করেছেন, তাদের যে অবদান, সেই অবদান বা জাতি আজীবন মনে রাখবে এবং তাদের অবদানকে, তাদের আদর্শকে লালন করে আগামীতে নতুন Bangladesh বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার যে প্রত্যয়, সেটিও তারা ব্যক্ত করছেন। অর্থাৎ শোক র্যালি যেটি আমরা দেখেছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাইশটি বিভাগ থেকে প্রত্যেক বিভাগ থেকে এই শোক র্যালিতে আলাদা আলাদা ব্যানার নিয়ে অংশগ্রহণ করা হয়েছে। শিক্ষার্থী, শিক্ষক, সহযোদ্ধা, সহপাঠীর বাইরেও সাধারণ মানুষ এই শোক র্যালিতে অংশ নিয়েছেন এবং আবু সাঈদের যে দুই ভাই, তাদেরকেও আমরা শোক র্যালিতে দেখেছি। একটু পরে অন্তর্বর্তী সরকারের চার উপদেষ্টা আলোচনা সভায় অংশ নেবেন, সেখান থেকে কি বার্তা আসে নিশ্চয়ই সেটিও আপনার মাধ্যমে ডিবিসির দর্শকদেরকে আমরা জানাতে পারবো। সঙ্গীতা।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।